আসসালামু আলাইকুম। হজ বা umrah সফরের প্রস্তুতি হিসাবে অনেকেই আমাদের কাছে প্রশ্ন রাখেন যে একজন পুরুষের অথবা মহিলার কি কি আইটেম লাগে। আজকে তার কিছু আইটেম নিয়ে আলোচনা করছি, কসমেটিক্স আইটেম নিয়ে। umrah সফরের জন্য একটা গুরুত্বপূর্ণ আইটেম হলো সাবান। ihram পরা অবস্থায় আপনি কোনো রকম সুগন্ধি ব্যবহার করতে পারবেন না। সেক্ষেত্রে ওয়াশরুম ব্যবহার করার পরে আপনাকে অবশ্যই ঘ্রাণহীন বা ফ্রেগনেন্স ফ্রি সাবান ব্যবহার করতে হবে। আপনি এগুলা গোসল করার ক্ষেত্রেও, ফ্রেশ হওয়ার ক্ষেত্রেও এটা ব্যবহার করতে পারবেন। এবং এহরামের আগে এবং ihram umrah শেষ হওয়ার পরে যখন আপনি হালাল হবেন তখন আপনি যে কোনো সাবান ব্যবহার করতে পারবেন। তবে অবশ্যই এটি হালাল হতে হবে, পাশাপাশি এটাতে কোনো ঘ্রাণ থাকতে পারবে না, সম্পূর্ণ ফ্রেগনেন্স ফ্রি বা আনসেন্টেড সোপ হতে হবে। এটি আমাদের এখানে পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে সাথে একটা সোবা দেওয়া আছে, আপনারা ব্যবহার করতে পারবেন। আর একটা গুরুত্বপূর্ণ আইটেম হচ্ছে ময়েশ্চার লোশন বা অয়েল। আমি একটু বলি, সেটা হচ্ছে সৌদি আরবের হিউমিডিটি বা আর্দ্রতা আমাদের দেশের বাংলাদেশের হিউমিডিটি বা আর্দ্রতার চেয়ে অনেক কম। ওইখানকার আবহাওয়া অনেক শুষ্ক, যতই টেম্পারেচার থাকুক বা রোদ থাকুক সেখানে দেখবেন সবসময় আর্দ্রতা কম থাকে। সেটা আপনার গুগল করলেও দেখতে পারবেন। যার ফলে আমাদের শরীরের স্কিনটা একটু টান টান লাগে। ফলে আপনি যদি যে কোনো ময়েশ্চার যেটাতে ঘ্রাণ নেই ব্যবহার করেন তাহলে একটু কমফোর্ট ফিল করবেন। আর শীতকালে তো এটা নিতেই হয় অবশ্যই। এটা হচ্ছে কোনো ঘ্রাণ নেই, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমাদের ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে পারবেন। আরেকটা হচ্ছে যারা হচ্ছে রেগুলার শ্যাম্পু করেন সেটাও অবশ্যই ফ্র্যাগনেন্স ফ্রি হতে হবে। আমি আগেই বলেছি যে এহরাম অবস্থায় আপনি কোনো প্রকার সুগন্ধি ব্যবহার করতে পারবেন না। যারা হচ্ছে এয়ারপোর্ট থেকে সরাসরি হোটেলে গিয়ে ফ্রেশ হবেন তাদের অনেকে এই জিনিসটা খুঁজেন, তা আমাদের কাছে এটা পেয়ে যাচ্ছেন। আরেকটা হচ্ছে আপনার হচ্ছে মেসো। অনেকেই ঘ্রাণহীন পেস্ট খুঁজেন, তো ঘ্রাণহীন পেস্টের বিকল্প হচ্ছে মেসক। মেসক এমনি দাঁতের জন্য খুবই উপকারী, সেটা যদি হয় জয়তুন বা অলিভ যেটাকে আমরা বলি ন্যাচারাল। এটা হচ্ছে খোলাটা, এটা হচ্ছে প্যাকেটটা। এগুলো একটু দাম ভালো দাম হয়, 100-150, খোলাটা হচ্ছে 50 টাকা। আর হচ্ছে আরেকটা হচ্ছে নর্মাল, এটা কিন্তু জয়তুন না, যেখান থেকেই কিনেন এই যে কালারটা এটা কিন্তু জয়তুন মেসক না, এটা হচ্ছে নর্মাল মেসক। এটা হচ্ছে অন্য গাছের <clears throat> ডাল যেটা আমরা বলি আর কি, এটা হচ্ছে 30 টাকা। এটা হচ্ছে আপনারা ihram পরা অবস্থায় মেসওয়াক করতে পারবেন। তায়াম্মুমের মাটির একটা বিষয় বলি, তায়াম্মুম তখনই আপনি করতে <coughs> পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনার কাছে পানির সোর্স আছে এবং আপনি সুস্থ, তাহলে সেখানে তায়াম্মুম করা যাবে না। অনেক ক্ষেত্রে হয় হচ্ছে আপনার বিমানে সিরিয়াল থাকে অথবা পানির স্বল্পতা থাকে। এটা এক একজনের ক্ষেত্রে ট্রাভেল এক্সপিরিয়েন্স এক এক রকম। কোনো ক্ষেত্রে আপনার এটা কাজে নাও লাগতে পারে, এটা আপনি ব্যাগে রেখে দিবেন। কে কখন অসুস্থ হয়ে যায়, অসুস্থতার ক্ষেত্রেও আপনার তায়াম্মুম করা যায়। এটা চাইলে আপনারা বাড়িতেও বানিয়ে নিতে পারেন পরিষ্কার মাটি দিয়ে শুকিয়ে, অথবা পাথর এর বিকল্প হিসেবে পাথরও ব্যবহার করা যায়। পানির বোতল যারা ট্রাভেল করেন এটা সব সময়ই লাগে। তো umrah বা হজের সময় এটাও একটা গুরুত্বপূর্ণ একটা অংশ। এটা হচ্ছে আপনি জমজম পানি ভরবেন, আপনি তাওয়াফ বা সাইতে রাখতে পারবেন। এটা যে কোনো বোতল আপনি 600 ml 700 ml এর বোতল রাখতে পারেন। আমরা এটা একটু ফ্লেক্সিবল বা জিনিসটা সুন্দর, ক্যারি করতে সহজ হিসেবে এটা আমরা রাখি। আপনারা যে কোনোটা ইউজ করতে পারবেন। তো এই হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আপনারা এই ভেসেলিনটা হচ্ছে নিয়ে নেবেন। এটা চেক করে দেখবেন মার্কেট থেকে কেনার সময় এটাতে গ্রান আছে কিনা। অন্যান্য কোম্পানির হচ্ছে একটু চেক করে দেখবেন। এটা হচ্ছে ইউনিলিভারের, এটাতে গ্রান নেই। এটা খুবই খুবই কাজে দেয়। এটা তো ছোট, আমি দেখাচ্ছি 15 টাকার যেটা, আপনারা নেওয়ার চেষ্টা করবেন সবচেয়ে বড়টা। সম্ভবত 65 টাকার একটা আছে, সেটা নেওয়ার চেষ্টা করবেন দুই একটা। কারণ হচ্ছে ওইখানকার হচ্ছে পা ফেটে যা, আপনি যখন তাওয়াফ সাই করবেন তখন হচ্ছে পায়ে ব্যথা আসে। তো এটা সবার যে আসে তা না, আমি আগেই বলে দিচ্ছি, এক একজনের ভ্রমণ অভিজ্ঞতা এক এক রকম। ওই ব্যক্তির শারীরিক সক্ষমতা, ওই ব্যক্তির ইচ্ছা এবং ওই ব্যক্তির বয়স এবং সব কিছু নির্ভর করে হচ্ছে তার উপর। এজন্যই সব সময় সব জিনিস সবার লাগে না। আবার কোনো ব্যক্তি আছে যে তার ওই জিনিস ছাড়া চলেও না। তাই আপনার সাথে আরেকজনের মিলবে এরকম ভাবার কোনো কারণ নেই। তো আবার কিছু জিনিস আছে মোটামুটি কমন সবার নিতে হয়, যে যে জিনিসগুলো আমি দেখালাম মোটামুটি সবাই এগুলো নিয়ে যা। তো আশা করি আমি ছোটো একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।